বাসায় রোগী থাকলে কতভাবে যে রান্না করতে হয়। আজকে আমার যাও ভাত একদমই পছন্দ করি না, কিন্তু সুপ্রভা বাবার শরীর খুবই খারাপ, দাঁতে সমস্যা, শারীরিক সমস্যা, অনেক সমস্যা আছে। এই জন্য ভাত এতদিন যাওয়াই খাওয়াইছি, কিন্তু এখন ভাত খেতে যাচ্ছে, এই জন্য একটু ভাত একবারে নরম করে আর কি রান্না করতেছি। এই যে একদম নরম ভাত, কিছু করার নাই। ভাতটা আর একটু এক মিনিট আর দুই এক মিনিট রাখবো, আর একটু নরম হোক, না তো খেতে পারবে না। আর এই তো নিয়েছে আইড় মাছ, একদম একটু এই করে নিছে, যেন আইড় মাছ যেহেতু নরম এই জন্য। আর পেঁপে দিব। শারীরিক সমস্যা, অনেক ধরনের সমস্যার কারণে আর কি। সামান্য একটু হলুদ দিব আর একটু লবণ দিয়ে করবো, আর কিছু করবো না। একটু লবণ আর সামান্য একটু হলুদ দিব, সাদা করে রান্না করব। আর একটু তেল, বেশি দেওয়া যাবে না। আর এই যে একটু পেঁয়াজ দিব, জাস্ট মেখে সাদা করে রান্না করতে হবে, মশলাপাতি কিছুই খাওয়া যাবে না। এই জন্য আর কি ভিডিও এখন বানাচ্ছি না, কারণ প্রতিদিন ভিডিও বানাতে গেলে এইসব রান্না বাড়া অনেকে দেখ পছন্দ করবে না। যেহেতু অনেক কিছু শেয়ার করি, এই জন্য ভাবলাম যে এই ভিডিওটা শেয়ার করি আপনাদের সঙ্গে রান্নাগুলো। যাদের হার্টের সমস্যা আছে, ডায়াবেটিক্স, আরও কত রকম সমস্যা তো থাকে মানুষের, রোগের তো এখন শেষ নাই। মনটা খুবই খারাপ। দুলাভাইও মারা গেল, আমার খুব পছন্দের একটা মানুষ ছিল, যদিও সময়ের কারণে তেমন একটা, তারপর কিন্তু আমি বিক্রমপুর সময় পেলে পড়াই যেতাম দুলাভাইয়ের সাথে দেখা করার জন্য। তো মানুষ হঠাৎ করে চলে যাবে এটা মানে চিন্তাই করতে পারি নাই। অসুস্থ তো সবাই থাকে, কিন্তু এভাবে আগে পরে তো সবাই দুনিয়া থেকে চলে যাবে, আমিও যাব। তারপর কিছু কিছু অনেক কষ্ট লাগে। আব্বা মা তো অনেকদিন আগে চলে গেছে, নানি মারা গেছে চল্লিশ দিন না হতে দুলাভাই মারা গেল। কি একটা মানে কষ্ট ফ্যামিলিতে নামছে, সবার একই মানসিক অবস্থা, কারোই ভালো না এখন। এখন নতুন নতুন ভিডিও বানাবো কি নিজের মন মানসিক ভালো না হলে, সুপ্রভা বাবার এক্সাম তো চলতেছে, এই জন্য আমি আর থাকতে পারি নাই, চলে আসতে হয়েছে। না আসে বা কি, এখানে সুপ্রভা বাবার শরীরও খুব খারাপ, ইচ্ছা করলে থাকতে পারবো না, এই জন্য আর কি চলে আসা। কিছুই করার থাকে না অনেক সময়, এত সমস্যা, তারপরও বাঁচতে হয়, খেতে হয়, রান্না করতে হবে, সব কিছুই করতে হবে, তাই না? এখন এই যে এটা শুক্রবার বাবার জন্য রান্না করতেছি ভাবে, এটা এগুলো আমরা খেতে পারবো না, আমি তো খেতে পারবো না তরকারি, সুপ্রভা তো খাবেই না, এমনি মাছ পছন্দ করে না সুপ্রভা। আর আমিও এখন আমাদের জন্য কালকে মুরগি রান্না করছিলাম, ওইটা আছে। আর এখন যদি একটু ডাল ভর্তা বানাই তো এটা সুপ্রভা বাবার জন্য এটা করব। এখন আর কি দুপুরে খাবে, তার শরীর খুবই খারাপ, সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। যদিও যে রোগ হয়েছে সুস্থ হওয়ার মতো না, এই ভালো এই খারাপ সব মিলিয়ে ঝিলিয়ে মানসিক অবস্থা খুবই খারাপ আমাদের। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো এই জন্য ভিডিওতে ওটা পোস্ট করা হচ্ছে না, মন মানসিক খুবই খারাপ সবার। এর মধ্যে এখন কিন্তু আব্বা মাকে আমি অনেক বেশি মিস করতেছি। আব্বা মা থাকলে হয়তোবা আমার বোনটা মনটা একটু ভালো লাগতো, এখন যা নাই আফসোসের আর কিছু করার নাই। সবাই আমার আব্বা মার জন্য দোয়া করবেন। আব্বা মারা মারা গেছে তিন চার বছর হয়ে গেছে, এক বছর আগে পরে আব্বা মা মারা গেছেন আর কি। নানু মারা গেছে এই যে কিছুদিন আগে গেছে মাসে, চল্লিশ দিন এখনো হয় নাই, এর মধ্যে দুলাভাইও মারা গেল। আমার আপার জন্য সবাই দোয়া করবেন যেন মনটা শক্ত করতে পারে, সুস্থ থাকে। আপার শরীরটা তেমন ভালো না। তো যাই হোক, বেশি আসলে কথা বলতে নিলে না অনেক ধরনের কথা আসে। ভিডিওটা ভাবলাম যে শেয়ার করি আপনাদের সঙ্গে রান্নার ভিডিওটা, যেহেতু এটা পেঁপে কিন্তু অনেক ভালো, পেঁপে শরীরের জন্য ভালো, অনেক কারণে পেঁপে খাওয়ালে ভালো। আর ডাক্তার বলছে বেশি বেশি পেঁপে খাওয়ানোর জন্য, যার জন্য ডালের মধ্যে পেঁপে, তরকারিতে পেঁপে দিয়ে, আলু তো খাওয়া নিষেধ। তারপরে একটা ছোট্ট একটা দিলাম কেটে, একদম পেঁপে ভালো লাগবে না বলে। তো ভাতটা হয়ে গেছে মনে হয়, এখন আমি ভাতটা মার গেলে নিব। একদম নরম হয়ে গেছে, এখন একদম নরম হয়ে গেছে। আমার শরীরটা কয়েকদিন যাবৎ ভালো না, মন মানসিক খুবই খারাপ যাচ্ছে আর কি। রান্নাটা আমি শেষ করবো এখন। একদম সাদা তরকারি রান্না করতে বলছে, খাওয়াতে বলছে আর কি। আর মাছগুলো এগুলো আমি পরিষ্কার, কালো কালো লাগছে, এত বেশি কালো না, একটু বেশি কালো লাগতেছে। যাই হোক, রান্না করে ভাতটা মার গেলে নিয়ে আগে।
পানি হচ্ছে, এত পানি ফুটা খায় তাহলে পেটের সমস্যা। এখানে পানি না খুব নোংরা আসে, সমস্যা হলো একটু আর একটু পানি দিতে হবে এখানে, আর একটু পানি না দিলে সিদ্ধ হবে না, এই জন্য আর একটু পানি দিলাম। পেঁপেটা সিদ্ধ হবে না, আর মাছটা একটু নরম নরম করতে হবে, পেঁপে সময় নরম করতে হবে, এই জন্য একটু পানি বেশি দিলাম। আস্তে আস্তে এটা রান্না করব। একটু ডাল ভর্তা বানাবো, অল্প করে বানাবো। মাছটা হতে হতে ডালটা ধুয়ে নেই। এই তো ডালটা একটু ধুয়ে নিলাম, যেহেতু শুধু সিদ্ধ করবো অল্প একটু পানি লাগবে। ডালে পানি ধোয়াতে এখানে নিয়ে নিয়েছি, গাছে পানি দেবো। ডাল পানি ধোয়া কিন্তু গাছে দিলে অনেক ভালো, সব কাজই করতে হয়, যত মন খারাপ হোক কিচ্ছু করার নাই। মাছটা বলক চলে আসছে। এই তরকারি খেতে ভালো লাগে, এখানে কি করার, রোগ হলে তো খেতেই হবে। তো অনেক জিনিস আমি শেয়ার করি না বলতে পেজটা অত বেশি বড় না, যার জন্য সব জিনিস শেয়ার করি না। সুপ্রভা বাবা কিন্তু অসুস্থ অনেক দিন যাবৎ, প্রায় দশ বারো বছর যাবৎ সে অসুস্থ। তো কাজকর্ম তো করতে হবে, না হলে কিভাবে কি করব। ছোটোখাটো সংসার, কম খাওয়া কম পড়া, তাও তো কম লাগে না, সব জিনিসের দাম বেশি। এখন কিছু তো নাই যে করে খাবো, এক্সট্রা কিছু আছে। এখন দেখা যায় কাজকর্ম যতই কষ্ট, কাজকর্ম তো করতে হবে, পেট চলতে হবে, সংসার চালাতে হবে, এই জন্য কোনো রকম অফিস করে। তো এখন কি আর করার, মন মানুষ যতই খারাপ হোক, শরীর যতই খারাপ হোক, কাজ করতে হবে, রান্না করতে হবে, খেতে হবে, সব কিছু করতে হয়। শুক্রবার বাবা অসুস্থ অনেক দিন যাবত, অনেক আগের থেকেই অসুস্থ, তারপরও এখন অফিস করে, না করে উপায় নাই, বেচারা অনেক কষ্ট করে। এখন বুঝি, কিন্তু অনেক বুঝে কি করব আমি, আমার তো অনেক সময় কিছু করার থাকে না, মেয়েদের আসলে অনেক সময় অনেক কিছুই করার থাকে না। আজান দিয়ে দিচ্ছে, এর মধ্যে আবার গাছটা পানি দিয়ে নিই। তুলসী গাছ লাগাইছে একটা, তুলসী গাছ লাগে, আজান দিচ্ছে। দুলা মারা গেছিলো, গেছিলাম না বিক্রমপুর, এখান থেকে নিয়ে আসলাম এই গ্যান্ডারিগুলো, অনেক ভালো গ্যান্ডারি কিনছিলাম। এর মধ্যে আবার এগুলো নিয়ে আসছি যে গাছ লাগাবো, কিন্তু আর লাগানো হয় নাই, মন ভালো লাগে না, ছাদে যায় নাই। এই গাছটা ফুল আসছে, নতুন গাছে ফুল। এটা বিক্রমপুর থেকে আনছিলাম এই গাছটা, সাদা নয়নতারা।
কত বড় হয়েছে গাছটা। শাক, পুঁই শাক, রেন লিলি, এটা এটাও নতুন, এটা আনছিলাম আপা। আমি কোনো গাছ কিনি না এখন, অনেক গাছ মরে যাওয়ার পর থেকে এখন কোনো গাছ কিনি না। এই গাছটা হলো, এটা গাছে গায়ে পানি পড়ছে। এখন যেখানে যায় গাছ পাই ওখান থেকে নিয়ে আসা লাগাই। এই গাছগুলি ভালো থাকে। এটা মেজো আপা বাসা থেকে আনছিলাম, নানু মারা গেছিলো না, ওখানে গিয়ে দেখে এই ছাদে এই গাছ, এটা নিয়ে আসি। এখন কোনো গাছ কিনে আমি লাগাই না, মরে যায়, অনেক গাছ মরে গেছে, মায়ের লাগে এখন কিন্তু কষ্ট লাগে, গাছ কিনবো না আর ভাবছি। সকালে পানি দেওয়ার কথা এখন দিলাম, মানে কি একটা অবশ্য উল্টাপাল্টা হচ্ছে, একটু ভালো লাগছে না। ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখি, অনেক বড় হয়ে যাচ্ছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, এতটুকু বলবো, একটু বেশি সবাই সাপোর্ট করবেন, এই তো।